আসসালামু আলাইকুম। এই যে আমাদের এটা পালের বকনা, এর আগে আমরা তিনবার বীজ দিয়েছিলাম, রাখে নাই, কিন্তু জাত ভালো। যেসব বকনা পার্সেন্টেজ ভালো তারা প্রথমত এরকম কয়েকবার মিস করে, তারপরে বীজ রাখে, এরকমই এটা সেই। এর মা এরকম করছিল প্রথমত, তার পরবর্তীতে যখন আর পাঁচ ছয়টা আমাদের বাড়িতে বাচ্চা দিয়েছে, প্রথম সর্বোচ্চ এক থেকে দুইবার, আর বেশি হয় নাই। আর এটা বাচ্চা দিত আঠারো মাসে পর, প্রথম সাত থেকে আট মাসের নিচে যদি আমরা বীজ দিতাম কোনো দিন এটা রাখবে না। তার পরবর্তীতে যখন সাত থেকে আট মাসের পরবর্তী সময় হবে তখনই এটা বীজ রাখতে। ঠিক এটা এরকম মনে হয় ঘটনা ঘটেছে। এটার বয়স এখন পনেরো মাস, আমরা বেশিরভাগ বারো থেকে তেরো মাসের মধ্যে বীজ দেই। এটা আমরা নিয়ত করেছিলাম যেহেতু একটু দেরি করে দেবো, সেই হিসেবে এবারও দেরি করে দেওয়া হচ্ছে। এবার এবার ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করবো এখানে কোনো সমস্যা আছে কিনা। তিনি কাজটা শেষ হোক, শেষ হলে আমাদের ওনার সাথে কথা বলে আমরা বুঝতে পারবো বিষয়টা কি হয়েছে। আর কত পার্সেন্টের বীজ দিলাম যেহেতু প্রথম বকনা, আপনারা জানতে পারবেন। আমাদের ওই যে ক্যামেরাম্যানকে বলবো এই দুটো বকনা দেখানোর জন্য, সাদা এবং কালো বকনাটা জার্সি। ওই দুইটা বকনা আমাদের সাদাটা পাঁচ মাসের প্রেগনেন্ট, আর এটা তিন মাসের জার্সিটা কালো। প্রায় তিনটা সমবয়সী, সাদাটা একটু বয়স একটু বেশি, এটার থেকে তিন মাসের বড়, তারপরে দুই মাসের ছোট, তারপরে এটা হলো যে দুই মাসের ছোট, মানে সিরিয়াল দুই মাস পর পর। ওদের মায়েদের রেকর্ড সব বিশ কেজি প্লাস সকাল বিকাল। সাদাটার মায়ের রেকর্ড বিশ কেজি প্লাস, কালোটার মায়ের রেকর্ড পঁচিশ কেজি প্লাস, আর এটার মায়ের রেকর্ড ছাব্বিশ কেজি প্লাস দুই বেলা। ভিতরে কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আপনারা শুনলেন ভিতরে কোনো সমস্যা নেই। কত পার্সেন্টের বীজ দিলেন?
Seventy five percent.
Seventy five percent. এই যে আপনারা বকনাটা ভালো করে দেখতে বলবো ক্যামেরাম্যানকে, বকনাটা ভালো করে দেখাও সুন্দর করে, যে আমাদের বকনাটা কিরকম। আমার এই দুইটা এই দুইটা বাচ্চা আপনারা দেখেন যে আমাদের এটা সকাল বিকাল এটার মার রেকর্ড সকালে আঠারো কেজি, বিকালে আট কেজি, এরকম সবসময় আট আর নয় এরকম সবসময়। যদি আমরা যদি আট কেজিও ধরি আর সকালে আঠারো কেজি, তাহলে দেখা যায় চব্বিশ কেজি, মানে বললাম না পঁচিশ কেজি প্লাস, কোনো কোনো দিন আর বেশিও হয়েছে। এটারও রেকর্ড একই সেম।
এর মায়ের সর্বোচ্চ উনিশ কেজি সকালে, কারণ উনিশ কেজিতে একসাথে দোহানো যায় না। আমরা দুইবার দুইবার টান দিতাম। কিরকম সকাল ছয়টা বাজে একবার, আমার দুধের গাড়ি আসে যে নয়টা বাজে, আমরা সাড়ে আটটা বাজে আরেকবার। দেখা যেত যে প্রথম টানে হতো যে বারো থেকে তেরো তেরো এরকম চোদ্দ হয়ে যেত, দ্বিতীয় টানে বাকিগুলো। আর বিকালে আমরা পাঁচটা বাজে দুধ বানাতাম, তখন এটার হতো গিয়ে এটার মায়ের সর্বোচ্চ আট নয় এরকম এক এক দিন এক এক, কারণ নির্দিষ্ট নেই। গরুর বেশিরভাগ নির্ভর করে গরু আরামের উপর, ঘাসের উপর, খাবারের উপর, এইসবের উপর নির্ভর করে। এই ছিল আজকে আমাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।